উত্তম কুমারের ঠোঁটে হেমন্ত মুখোপাধ্যায়ের গান যেন সোনায় সোহাগা, চোখ বুজে শুনলে ধরার উপায় নেই কার গলা। মহানায়ক নিজেই গাইছেন নাকি কণ্ঠশিল্পী হেমন্ত? কণ্ঠস্বরের এত সাদৃশ্যের কারণে টালিগঞ্জ বলতো যেন সহোদর তারা। ব্যক্তিগত জীবনেও ভালো বন্ধুত্ব ছিল তাদের। তবে বেশ কিছু কারণে সেই সম্পর্কে ফাটল ধরেছিল। তারপর মহানায়কের কণ্ঠের গান গাওয়ার সুযোগ পেয়েছিলেন অন্যান্য কণ্ঠশিল্পীরা। আজকের ভিডিওতে সেই সম্বন্ধেই বেশ কিছু অজানা তথ্য জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1951 সালের সহযাত্রী ছবিতে হেমন্তবাবু উত্তম কুমারের জন্য একটি গান গেয়েছিলেন। তখন থেকেই তাদের আলাপ ও সম্পর্কের সূত্রপাত। তখন দুজনেরই কর্মজীবনের গ্রাফ প্রবলভাবে ঊর্ধ্বমুখী। উত্তম কুমার তখন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় তারকাদের মধ্যে একজন। অন্যদিকে রবীন্দ্রসঙ্গীতের মহলে হেমন্তবাবুকে পঞ্চক মল্লিকের সুরি হিসাবে দেখা হচ্ছে এবং 1951-য় পরিচালক হেমন্তের আহ্বানে স্থান পরিবর্তন করে বোম্বে চলে গিয়েছেন তিনি। আনন্দমঠ, জাল এবং নাগিন সহ বেশ কিছু হিন্দি চলচ্চিত্রে সুরকার হয়ে কাজও করেছেন। শাপমোচন ছবির জন্য পরিচালক সুধীর mukhopadhyay সঙ্গীত পরিচালক হিসাবে চেয়েছিলেন শচীন দেব বর্মনকে এবং তার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে তার সম্মতি চাইতে সুধীরবাবু বোম্বেতেও চলে যান। কিন্তু বেশ কিছু কারণে রাজি হননি শচীন দেব বর্মন। এরপর সুধীরবাবুর সাক্ষাৎ হয়েছিল হেমন্তবাবুর সঙ্গে। হেমন্তবাবুও যেন কলকাতায় ফিরে যাওয়ার মতো একটা কাজের সন্ধানেই ছিলেন। এতপর সুধীরবাবুর প্রস্তাবে রাজি হয়ে নিজের প্রাণের শহরে ফিরে এলেন hemanta mukhopadhyay. সুধীরবাবু কি প্রত্যাশা করেছিলেন বলা মুশকিল, কিন্তু ছবিতে উত্তমের স্বতঃস্ফূর্ততা ও গাম্ভীর্যের মিশ্রণ হেমন্তর মোহন সুরে খুঁজে পেয়েছিল এক অনবদ্য প্রতিফলন। সুরের আকাশে তুমি জেগো শুকতারা বা ঝড় উঠেছে বাউল বাতাসের মতো গান আজও শ্রোতার মনে কালবৈশাখী ঝড় তুলতে পারে।
হেমন্তবাবু ও মহানায়কের উত্তম কুমারের কণ্ঠস্বরে অলৌকিক মিল ছিল। এই মিলের প্রমাণ পাওয়া গিয়েছিল 1957 হারানো সুর ছবিতে, যার একটি দৃশ্যে উত্তম নাম ধরে ডাকছেন সুচিত্রাকে। ডাবিংয়ের সময় কোনো কারণে অনুপস্থিত ছিলেন উত্তম, সুতরাং সেই ছবিতে উত্তমের হয়ে ডাক দিলেন হেমন্তবাবু, যা বাকি সংলাপের মধ্যে অবলীলায় মিশে গেছে। বলাই বাহুল্য, দীর্ঘদিনের রূপলী পর্দায় এই জুটি ব্যক্তিগত জীবনের একে অপরের ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিলেন। তবে এই বন্ধুত্বর সম্পর্কেও ভাঙন ধরেছিল এক সময়। সুধীরবাবুরই 1961 সালের মুক্তি পাওয়া ছবি দুই ভাইয়ের তারে বলে দিওর মতন গান শ্রোতাদের উপহার দেওয়ার পর থেকেই কমতে থাকে মহানায়কের প্লেব্যাকে হেমন্তবাবুর কণ্ঠস্বর। সঙ্গীত পরিচালক হিসাবে উত্তমের ছবিতে কাজ করতেন থাকেন তিনি, কিন্তু ব্যক্তিগত ব্যবধান বাড়তেই থাকে। 1962 সালে hemanta mukhopadhyay মুম্বাইয়ের হিন্দি ছবি 20 সাল বাদ প্রযোজনা করছিলেন। সেই ছবিতে তিনি স্বাভাবিকভাবে চেয়েছিলেন উত্তম কুমারকে, একাধিক অনুরোধও করেছিলেন, কিন্তু কলকাতায় তখন এক মুঠো ছবিতে শ্যুট করছেন মহানায়ক, ফলে কিছুতেই সময় দিতে পারেননি। বলেছিলেন মাসখানেক পর চেষ্টা করবেন। উত্তমের এই উত্তর ভালো লাগেনি হেমন্তবাবুর। সম্ভাবনায় এটিই তাদের বন্ধুত্বের ফাটল ধরার প্রধান কারণ ছিল। এরপর হেমন্তবাবু বিশ্বজিৎকে ওই ছবিতে নায়ক হিসাবে নেন। তাকে উত্তম কুমারের মতোই নাকি ছবিতে তুলে ধরেছিলেন, যা দুই তারকা শিল্পীর মধ্যে আরও দূরত্ব বাড়িয়েছিল। এরপর থেকেই মহানায়কের ঠোঁটে মান্না দে ও শ্যামল মিত্রের গান শুনতে পাওয়া যায়। উত্তম কুমার ও শ্যামল মিত্রের জুটি ইতিহাস রচনা করেছিল দেওয়া নেওয়া ছবিতে। মহানায়কের সাথে হেমন্তবাবুর সম্পর্ক স্বাভাবিক হতে অনেকটা সময় লেগে গিয়েছিল। একটা সময় পর আবার তারা ভুল বোঝাবুঝি মিটিয়ে বন্ধুত্বর সম্পর্ককে মজবুত করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।